তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে নানা রকম রঙিন নেটের সাহায্যে কিন্তু ডিজাইনগুলো করে তোলা হচ্ছে। যাতে করে আঁকাটা দেখো জাস্ট অসাধারণ লাগছে। এখানে কিন্তু অনেকটা কাজ কিন্তু এগিয়ে যাচ্ছে। ওপরে নানা রকম কালার্সের প্যান্ডেল মানে কাপড় দিয়ে প্যান্ডেলটা বেশ সুসজ্জিত করে তোলা হচ্ছে।
একটা সুন্দর কাজ পাবে। মানুষের অনেক দুঃখ যন্ত্রণার মধ্যে বাকি বছরের বাকি দিনগুলো থাকলেও একটা উৎসবের সময় একটা আনন্দের পরিবেশ তৈরি করার জন্য ত্রিধারায় যেরকম ভাবে সাজিয়ে তোলা হবে ত্রিধারার মন মানে প্রাঙ্গণকে।
বাজা ঢাক বাজা বাজা আগমনী গান, শাঁখ বাজা ঢাক বাজা বাজা আগমনী গান।
বাংলার দুর্গা পূজা বাঙালির প্রাণ।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। পুজোর ডালি এক নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে এসেছি দক্ষিণ kolkata একটা জনপ্রিয় পুজো প্রাঙ্গণের সামনে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যেখানে প্রচুর কিন্তু ভিড় হয় পুজোর সময়। তো দেখতে পাচ্ছ আমার ঠিক পেছনে রয়েছে ত্রিধারা সার্বজনীন দুর্গোৎসব কমিটি লেখা আছে। সেই পুজো প্রাঙ্গণের ঠিক সামনে আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। তো এইখান থেকে তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কীভাবে কাজ এগিয়েছে, কতদূর বা কাজ এগিয়েছে, ওপেনিং বা কবে, সেই সকল তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। তাই আমি রিকোয়েস্ট করে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। চলো ত্রিধারা সার্বজনীন দুর্গোৎসব কমিটি পূজা প্রাঙ্গণ থেকে শুরু করি আজকের এই ভিডিও। তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে SKY IS THE LIMIT এবং আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম হচ্ছে @ দিয়ে লিখবে বং পুজো blog, তাহলেই পৌঁছে যাবে আমার চ্যানেলে। তো চলো বেশি কথা না বলে শুরু করি ত্রিধারা সম্মিলনী থেকে আজকের এই ভিডিও। ওদের সঙ্গে একটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে এবছরের ত্রিধারা সম্মিলনীর ভাবনা হচ্ছে অঙ্গন। কারণ দুর্গাপুজো হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব এবং খুবই আবেগের পুজো। প্রত্যেকটা বাঙালির আবেগ জড়িত আছে এই দুর্গাপুজোর মানে সঙ্গে। তো পুরো যে অঙ্গন ব্যাপারটা কি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ ওই পাশ দিয়ে কিন্তু এলে পড়বে দেশপ্রিয় পার্ক। দেশপ্রিয় পার্ক থেকে যে রাস্তাটা আছে সোজা যদি চলে আসো, এই সোজা চলে এলে ঠিক পৌঁছাবে এইখানটায়। এটা হচ্ছে ত্রিধারা সম্মিলনীর যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অনেকটা কাজ কিন্তু এগিয়ে যাচ্ছে। ওপরে নানা রকম কালার্সের প্যান্ডেল মানে কাপড় দিয়ে প্যান্ডেলটা বেশ সুসজ্জিত করে তোলা হচ্ছে। চলো তোমাদের সঙ্গে বাকি কাজগুলো দেখে। একটু যদি আমি এগিয়ে যাই, এখানে দেখতে পাচ্ছ যে একটা গাছের মধ্যে ডিজাইন, গাছের ডিজাইন করে কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে প্যান্ডেল এবং কীভাবে আরো কাজ এগিয়েছে সেই সকল তথ্য আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। রাস্তার দুধারে এই যে বাসের গেটগুলো দেখছো, এইগুলোতে কিন্তু লেগে যাবে লাইটিং। আর আস্তে আস্তে যদি আমি এগিয়ে যাই, ঠিক সামনে কিন্তু আমি পৌঁছে যাব। এটা হচ্ছে ত্রিধারা সম্মিলনীর যে পুজোটা, মানে উল্টো দিকে দিক থেকে আসি, ওদিক থেকে হচ্ছে Ballygunge cultural association. Ballygunge cultural association থেকে সোজা যদি আমি এগিয়ে যাই ওই দিকে, তাহলে আমি পৌঁছে যাব কিন্তু ত্রিধারা সম্মিলনী যে পুজোটা হচ্ছে। আর এবছরে ওদের ভাবনা অঙ্গন।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে নানা রকম রঙিন নেটের সাহায্যে কিন্তু ডিজাইনগুলো করে তোলা হচ্ছে। জাস্ট মানে অসাধারণ কিন্তু লাগছে এই বিভিন্ন রঙের যে নেটের যে কাপড়, নেটের কাপড় দিয়ে বেশ সুসজ্জিত করে তোলা হচ্ছে ত্রিধারা সম্মিলনী ক্লাবের যে প্যান্ডেলটা। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু লাগছে প্যান্ডেলটা। জাস্ট একবার তোমরা দেখো কত সুন্দর নিপুণ হাতে কিন্তু কাজগুলো হচ্ছে। এগুলো জায়গাটা মানে লোহার যে স্ট্রাকচার, মানে লোহার যে খাঁচা তৈরি করা হয়েছে, লোহার খাঁচা তৈরি করে এই নেটের কাপড়গুলো কিন্তু লাগানো হয়েছে। এ দেখো তোমাদের একটু সামনে নিয়ে গিয়ে দেখো, এই যে পুরো জিনিসটা দেখছো, এই পুরো জিনিসটা কিন্তু একটা লোহার যে স্ট্রাকচার, লোহার স্ট্রাকচার করা আছে। আর এই যে কাপড়, এই কাপড়টা দেখছো, এগুলো প্রত্যেকটা কিন্তু নেটের কাপড়। এই কত সুন্দর করে কাজগুলো কিন্তু হচ্ছে। এখানে দুজন শিল্পী কাজ কিন্তু করছে। দুর্গাপুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, খুব তাড়াতাড়ি করে কাজগুলো কিন্তু সারতে হবে, সেই জন্য ব্যস্ততা কিন্তু এখন চরমে। হয়তো এই ক্লাবের ঠাকুর হয়তো এসে গেছে, আমি এখন ঠাকুরটা শেয়ার করতে ক্লাব কর্তৃপক্ষ বারণ করেছে। তো আমি যতদূর সম্ভব আমি তোমাদের সঙ্গে যে কাজটা হচ্ছে, কত দ্রুততার সঙ্গে কাজ হচ্ছে সেইটা আমি শেয়ার করছি।
চলে এসেছি প্যান্ডেলের ঠিক ভেতরে, আর ভেতরে কিভাবে কাজ হচ্ছে সেই Exclusive ভিডিও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই যে জায়গাটা দেখছো বাঁদিকে যে স্টেজটা, এখানটায় কিন্তু থাকবে মা দুর্গা। আর তোমরা দেখতেই পাচ্ছ যে নানা রকম কালারফুল যে নেটের যে কাপড়, সেই নেটের কাপড় কিন্তু ত্রিধারা সম্মিলনী সার্বজনীন দুর্গোৎসব কমিটি ইউজ করছে, যেটা আমার কাছে খুবই ইউনিক লাগলো। একটু তোমাদের এগিয়ে যদি আমি দেখি, দেখো ওপরের দিকে আগে দেখি, এখানে কিন্তু নানা রকম কালারফুল নেটের কাপড়ে জাস্ট কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে প্যান্ডেলটা। চলো একটু এগিয়ে একটা জিনিস দেখি, যে দেখছো দুটো থার্মোকলের মডেল রাখা আছে, এই মডেলটা কিন্তু বেশ নিখুঁত তৈরি করা হয়েছে। চলো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। এই যে দেখছো এখানে যে একটা প্লাস্টিকের ওপরে কিছু জিনিস ওরা আটকে আটকে বাড়ির একটা শেপে তৈরি করে রং যেটা করেছে এটা প্লাস্টিকের ওপর করা হয়েছে। আর পেছনে অ্যাজ এ রিফ্লেক্টর হিসেবে আমার যতদূর ধারণা কাপড় ইউজ করেছেন শিল্পী। ব্যাপারটা কিন্তু দারুণ লাগছে, এটা টোটাল কিন্তু ইউনিক জিনিস আমি এই ত্রিধারা সম্মিলনীতে ঠিক দেখতে পেলাম। পুরো ব্যাপারটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগলো। এখানে পুরো kolkata র চিত্রটা কিন্তু তুলে ধরা হয়েছে।
যাতে করে আঁকাটা দেখো জাস্ট অসাধারণ লাগছে। আঁকাটা কিন্তু হাতে আঁকা হয়নি, জাস্ট কিছু জিনিস সেগুলোকে ইউজ করা হয়েছে আঁকা মানে জিনিসগুলো বোঝানোর জন্য। জাস্ট দারুণ লাগছে কিন্তু, বেশ ইউনিক ব্যাপারটা আমার এখানে লাগছে। ত্রিধারা সম্মিলনী যে প্যান্ডেলটা, উপরে একটা ট্যাক্সি দেখতে পাচ্ছি, ট্যাক্সিগুলো কিন্তু তৈরি হয়েছে ঠিক সেম জিনিসটা দিয়ে যেগুলো তৈরি হয়েছে, কিন্তু এই যে জিনিসটা দেখছো এই জিনিসগুলো দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে।
এখন কিন্তু অনেক কাজ বাকি রয়েছে এই ত্রিধারা সম্মিলনীতে। আমি এই মুহূর্তে পেয়ে গেছি ত্রিধারা সম্মিলনীর এক কর্মকর্তাকে, মিস্টার শুভজিৎ চক্রবর্তী দাদাকে। তো মিস্টার শুভজিৎ চক্রবর্তী দাকে আমি অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমাদের youtube চ্যানেলে। দাদা কেমন আছেন?
খুব ভালো আছি।
আচ্ছা দাদা, এবার একটু আমি আপনার থেকে জেনে নেব যে অঙ্গন যে থিমটা আমরা ফেসবুকে দেখলাম, সেটা ব্যাপারে যদি একটু দু চার কথা আমাদের সঙ্গে শেয়ার করেন।
দেখুন, আমাদের কোনো থিম বলে বৈশিষ্ট্য বলে কিছু নেই। এটা মানুষ ত্রিধারায় এলে একটা উৎসব মুখর কাজ পাবে, একটা সুন্দর কাজ পাবে। মানুষের অনেক দুঃখ যন্ত্রণার মধ্যে বাকি বছরের বাকি দিনগুলো থাকলেও একটা উৎসবের সময় একটা আনন্দের পরিবেশ তৈরি করার জন্য ত্রিধারায় যেরকম ভাবে সাজিয়ে তোলা হবে ত্রিধারার মন মানে প্রাঙ্গণকে, সেটাই দর্শনার্থীদের জন্য তুলে ধরা হবে।
আচ্ছা, কি কি মানে সেজে উঠছে, কি কি হবে, মানে কি কি জিনিস ব্যবহার হচ্ছে একটু যদি শেয়ার করেন দু চার কথা।
এটা মানুষ এলে একটা দেখবে, একটা মানে চোখের সামনে একটা ছবি ভাসবে তাদের, একটা কালারফুল ছবি, একটা আলোক উজ্জ্বল ছবি দেখতে পারবে। মায়ের একটা অপরূপ রূপ দেখতে পারবে, যেটা মানুষ দেখতে অভ্যস্ত, মানে মাকে একটা মায়ের মতো রূপ।
আর মণ্ডপ শিল্পীর নাম?
গৌরাঙ্গ কুইলা, উনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী।
আর প্রতিমা শিল্পী
গৌরাঙ্গ কুইলা।
দাদা, আমরা যেটা প্রতি বছর দেখে থাকি এই জায়গাটা কিন্তু সবসময় সেরা পুজো হয়ে থাকে, আর প্রচুর ভিড়ভাট্টাও আমরা দেখি। একদম অল্প জায়গার মধ্যে ভিড়ভাট্টার সময় কোনো অসুবিধা বা পুলিশ প্রশাসনের দিক থেকে কোনো অসুবিধা হয় কিনা বা?
এবং ত্রিধারার একটা সব থেকে বড় মানে আমাদের আশীর্বাদ হচ্ছে মানুষের বিরাট সংখ্যক একটা আশীর্বাদ ত্রিধারার উপর থাকে। মানে এত সংখ্যক মানুষ আসে, আর আমাদের কোনো অবস্ট্রাক্টের ব্যাপার নেই। একটা রাসবিহারী এভিনিউর ওপর থেকে যখন মনোহরপুকুর রোডের ওপর দিয়ে মানুষ আসে, আবার মনোহরপুর পুকুর রোডের ওপর দিয়ে বেরিয়ে যায়, মানে কোনো অবস্ট্রাক্টের ব্যাপার নেই। তাতেও লক্ষ লক্ষ মানুষের একটা যেহেতু আনাগোনা থাকে এখানে, একটা তো দায়িত্ব থাকেই, বিশাল সংখ্যক মানুষের তো একটা চাপ তো থাকেই ত্রিধারায়।
আচ্ছা, মানে আমাদের ভিউয়ার্সদের কাছে কি বার্তা দেবেন আপনাদের ক্লাবের পক্ষ থেকে, মানে এই পুজো নিয়ে?
একটা ভালো কাজ দেখতে ত্রিধারায় অবশ্যই আসুন। একটা উৎসব মুখর পরিবেশ ত্রিধারায় তৈরি হবে, আপনাদের আনন্দ পাবেন আপনারা দেখে। অবশ্যই আসুন ত্রিধারাতে, আপনাদের সবাইকে welcome.
আর কবে উদ্বোধন হচ্ছে?
এখনো পর্যন্ত আমরা জানি না উদ্বোধনটা কবে হবে, তবে আশা করি 4 তারিখ ত্রিধারা ওপেন হবে। তবুও ফেসবুক পেজে ত্রিধারা জেনে যাবেন কবে হবে।
আচ্ছা, আপনার ফেসবুকের নামটা যদি একটু শেয়ার করেন।
ত্রিধারা অকাল বোধন ফেসবুক পেজে সমস্ত আপডেট দেওয়া থাকবে।
অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, নিশ্চয়ই আবার পরে কখনো দেখা হবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
Thank you.
ত্রিধারার উৎসব আজ আমাদের প্রাণ, ত্রিধারার উৎসব আজ আমাদের প্রাণ। বাংলার দুর্গা পূজা বাঙালির।